হুম।
Hello, Assalamu alaikum everyone. This is Anisha Rosan and we are live from your favorite brand Miclo. কি অবস্থা সবার, কেমন আছেন? Hope you guys all are doing well. And আমরা আজকে চলে এসেছি মাইক্লোর আরো একটা নতুন ব্রাঞ্চে। সো আমাদের কিন্তু total eighteen or nineteen branches available রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে। সো যারা যারা জয়েন করেছেন, thank you so much everyone. আপনাদের জন্য আজকে লাইভে কিন্তু একদম ধামাকেদার সব অফার অ্যান্ড স্পেশাল অফার আমরা কিন্তু এভেল করতে যাচ্ছি। সো যারা যারা জয়েন করেছি, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন আমার ব্যাকে এই জিনিসটা দেখা যাচ্ছে, যেটা আনলিমিটেড ফান নাইন নাইনটিতে পান। মাইক্লোতে এখন আমরা কিন্তু উইন্টার কালেকশনস পেয়ে যাচ্ছি nine ninety offer. So nine ninety অফারটা কি আমরা দেখবো সবকিছুই, তার আগে একটু বলে দিই, লাইভটা বেশি করে শেয়ার করে দিতে হবে so that your friends and family also can join with us. এবং আমরা কিন্তু আজকের মাইক্লোর ওয়ারি ব্রাঞ্চে চলে এসেছি। আমি কিছুক্ষণ আগেই পোস্ট করেছিলাম যে মাইক্লো আমরা একটু পরে ওয়ারি ব্রাঞ্চ থেকে লাইভ করব। সো আপনারা দেখতেই পাচ্ছেন উইন্টারের কিন্তু অনেক কালেকশন চলে এসেছে মাইক্লোতে। আমরা সবকিছুই দেখাবো একটু একটু করে। And already I am wearing a very beautiful set. এটা আসলে সেট করে পড়েছি। সো আমরা একটু জাস্ট লাইভটা শেয়ার করে দিচ্ছি যেন সবাই জানতে পারে, যারা এখনো জানেন না তারা যেন সবাই জানতে পারেন যে মাইক্লোর যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনারা এখন নাইন নাইনটি অফারটা এভেল করতে পারছেন। অ্যান্ড ইয়েস, আমার আমি যে আজকে সেটটা পরেছি, একটা হুডি, দেন হচ্ছে sweat shirt and also pant. So এই কালেকশনস গুলো কিন্তু আপনারা বিভিন্ন কালার ডিজাইনে এভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড উইন্টারে আমার মনে হয় যে মাইক্লোর মতো এরকম অফার আর এত সুন্দর কালেকশনস আমরা এই মুহূর্তে মনে হয় আর কোথাও পাচ্ছি না। সো চলে আসতে হবে মাইক্লোর যে কোনো ব্রাঞ্চে, আপনার নিকটস্থ যে কোনো ব্রাঞ্চে আপনি চলে যেতে পারেন, কজ সবগুলো ব্রাঞ্চে কিন্তু আমরা এই অফারটা এভেল করতে পারবো। ঠিক আছে, সো একটু টাইম দিতে হবে, আমরা যেন সবাই আমাদের সাথে জয়েন করতে পারে এবং দেখতে পারে যে আজকে আমাদের মাইক্লোতে আমরা কি কি দেখাবো, আপনাদের পছন্দের কালার, ডিজাইন সবকিছু, হুডি থেকে শুরু করে প্যান্ট, সোয়েট শার্ট সবকিছুতেই কিন্তু আমরা এই অফারটা এভেল করব। সো জাস্ট একটু লাইভটা শেয়ার করে দিব আমি।
কমেন্ট আসতেছে, কমেন্ট।
হুম হ্যাঁ, কারো যদি কোনো কমেন্ট থাকে যে আপনারা যদি চলে আসতে চান, আমি স্টিল এখানে আছি, মানে আমার পেজ থেকে যারা দেখছেন, যদি আপনারা এসে আমার সাথে shopping করতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আছি ওয়ারিতে, তাই না? এটা হচ্ছে কত ইয়েতে অ্যাড্রেসটা এটা খুবই ইজি লোকেশন আসলে। আমরা হচ্ছে পাস্তা ক্লাবের অপোজিটেই আছি, এটা আপনারা সবাই জানেন। সো ইয়েস, আমরা এখন দেখানো স্টার্ট করব। আমি যে সেটটা পরেছি এটা আসলে কিন্তু সিঙ্গেল আপনারা পারচেজ করতে পারবেন ফ্রম মাইক্লো। এন্ড এখানে দেখা যাচ্ছে লিমিটেড অফার, উপরে দেখা যাচ্ছে রাইট, লিমিটেড অফার। এটা আসলে আমরা কিন্তু লিমিটেড টাইমের জন্যই তো পাচ্ছি। সো এটা আসলে কি আমি বলি, ধরেন আমাদের যদি স্টক শেষ হয়ে যায়, এরপরে কিন্তু আপনারা হাজার চাইলেও এই নয়শো নব্বই টাকাতে পারচেজ করতে পারছেন না। সো এখনই কিন্তু স্টক আউট করে ফেলতে হবে, কারণ শীত তো শুরু হয়ে গিয়েছে। এন্ড শীতের শুরুতে আসলে এই ডিসকাউন্ট আমরা কোথাও পাবো না, রাইট? কারণ সবাই আসলে চায় যে শীতে যখন কিছু সেল করব একটু বেশি প্রাইসে সেল করব, লাস্টের দিকে একটু কমে যায়। বাট মাইক্লো কিন্তু একদমই অপোজিট, আপনাদের জন্য শুরুতেই একদম ধামাকেদার ডিসকাউন্ট দিয়েছে। এন্ড আমি যে সোয়েট শার্টটা পরেছি এটা আসলে আপনারা সামনে থেকে দেখলে কিছুই বুঝবেন না, কারণ এটা ব্যাকে খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। It's printed, right?
Yes.
একটা সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছি, এই জন্যই কিন্তু গ্রিন কালারটা ম্যাচ করে পরেছি। অনেক সময় দেখা যায় কি যে আমি হুডি পরলাম, তারপর সোয়েট শার্ট পরলাম, আমার যদি মন চায় আমি হুডিটা খুলেও রাখতে পারবো। That's why প্যান্টের সাথে যেন ম্যাচ হয় এই জন্য এই কালারটা পরা। এনিওয়েজ, আমরা এই সুন্দর সোয়েট শার্ট গুলো পেয়ে যাচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। আচ্ছা, এছাড়া আমরা যদি কালার আপনাদেরকে দেখাই, মনে করতে পারেন যে আমি যেটা পরেছি অনলি এই সোয়েট শার্টটাতেই কি আমাদের এই ডিসকাউন্টটা থাকবে? Not like that, আমাদের সবগুলো কালারেই কিন্তু আপনারা ডিসকাউন্ট এভেল করতে পারছেন। এন্ড খুব সুন্দর এই পিঙ্ক সোয়েট শার্টটা আমরা আসলে সবাই চাই আমাদের কালেকশনসে পিঙ্ক কিছু থাকুক। তো মাইক্লোতে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনস গুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো নব্বই টাকাতে।
হুম হুম।
এন্ড এই কি বলে অফারটা, এই অফারটা শুধু কিন্তু আমরা লিমিটেড টাইমের জন্য পাবো। এটা কি আমাদের কোনো ডেডলাইন আছে যে কতদিন পর্যন্ত চলবে?
আহ, এটা আপ- এখন ডেডলাইন নাই, এখন আপাতত মানে এই উইকটা পর্যন্ত আছে।
এই উইকটা তো আছে। আর এটা আমরা টাইম দিলেও কি হবে, মানুষ যেভাবে মানে shopping করছে বা মাইক্লোর কালেকশনস গুলো যেভাবে পছন্দ করছে, এই অফারের যে প্রাইসটা বা হচ্ছে যে আমরা যে কালেকশনস গুলো পাবো, এটা আসলে খুব তাড়াতাড়ি স্টক আউটের পথে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো শোরুম থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা, এছাড়া আরো অনেক কালেকশন আছে, এগুলো সবগুলোতেই আমরা নাইন নাইনটিতে পাচ্ছি। আচ্ছা, কালার কিন্তু আসলে আমি জাস্ট দুইটা দেখালাম, বাট এখানে আরো একটা সুন্দর কালার দেখা যাচ্ছে। ইভেন সামটাইমস এরকম হয় যে আপনি যখন ধরেন এই কালারটার জন্য আসবেন, দেখা যাবে যে অনেক টাইমে দেখা যাবে যে সাইজ এভেলেবল নাও থাকতে পারে, কারণ অনেক সময় হচ্ছে আমরা সাইজ গুলো দেখি যে স্টক আউট তাড়াতাড়ি হয়ে যায়। তো তাদের জন্য আমি বলবো আপনারা চাইলে এখনই কিন্তু আপনার কাছের শোরুমটা, যেটা আর কি আপনার মনে হয় যে আপনি মিরপুরে যাবেন আর আপনি উত্তরাতে যাবেন আর হচ্ছে আপনি ওয়ারিতে যাবেন বা যে কোনো ব্রাঞ্চে গেলেই কিন্তু আমরা এই অফারটা এভেল করতে পারবো।
আরেকটা সুন্দর কালার থাকছে। এখন আমরা এই টাইমটাতে সবাই একটু ইউনিক কালার পরতে পছন্দ করি, so this is for you. এই শার্টটা, এই সোয়েট শার্টটা আবার একটু ডিফারেন্ট প্যাটার্নের রয়েছে। এটা খুব সুন্দর, যারা লাটে লাভার I think তাদের জন্য এটা বেস্ট হবে। এন্ড খুব সুন্দর করে ব্যাকেও থাকছে একটা সুন্দর প্রিন্ট এন্ড ফ্রন্টেও থাকছে। কালারটা আমাদের সবার পছন্দের একটা পিস্তাশিও কালারের মধ্যে রয়েছে। আমি উল্টাপাল্টা রাখবো।
আমার হাতে দিয়ে দেন।
আচ্ছা, এছাড়া আরো একটা সুন্দর কালার দেখা যাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাচ্ছি যে আমরা আসলে এখানে আসলে কি কি পাচ্ছি, ঠিক আছে? সো এই কালার গুলো কিন্তু এভেলেবল থাকছে, ইভেন লাইট মিন্টের মধ্যে বেজ কালারটা যারা পছন্দ করেন, ইভেন আমার এই হুডিটাতেও তো ডিসকাউন্ট পাবো, প্যান্টটাতেও ডিসকাউন্ট পাবো। তো আপনারা ম্যাচিং করে যার যে কালারটা পছন্দের জাস্ট পিক করে ফেলবেন। এন্ড আমি I think এটা পরেছি না, এটার সাথে এই প্যান্টটাতেও ডিসকাউন্ট, প্যান্টটাতে না, বাট আমাদের কিন্তু মোটামুটি অনেক কিছুতেই আপনারা এই অফারটা পাবেন। তো আপনারা যখন শোরুম ভিজিট করবেন তখন দেখতে পারবেন যে কি কি কালেকশনসে অফার থাকছে। এখন আমার প্যান্টের কিছু কালেকশন দেখাবো। আর আমি আসলে বলি, আমার পার্সোনাল তো একটা মানে ওপিনিয়ন আছে যে এই প্যান্টটা খুবই কমফোর্টেবল থাকে না, যে জাস্ট কালারটা পরেছি চুজ করে বা ম্যাচ করে, এরকম না। আমার পরার পর মনে হয়েছে সুপার কমফোর্টেবল। এন্ড এটা আমরা সবাই জানি কম বেশি যারা মাইক্রো থেকে shopping করি। আমি ভাবছিলাম যে অতিরিক্ত গরম লাগবে কিনা বা হচ্ছে অতিরিক্ত থাকে না একটু একটু হচ্ছে থিন ফেব্রিক কিনা, বাট এরকম না। আপনারা কিন্তু যখন পরবেন, ট্রায়াল তো অপশন আমাদের আছেই, সো এটা নিয়ে কোনো টেনশন নাই। আর আমরা একটু কালার গুলো দেখিয়ে দিই। এখানেও দেখা যাচ্ছে লিমিটেড অফার নাইন নাইনটিতে পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর বেজ কালার গুলো। আমি লাস্ট কয়েকদিন আগে মানে এত এই কালার গুলো খুঁজছিলাম, প্যান্ট থেকে শুরু করে তারপর থাকে না যে এই টাইপের সোয়েট শার্ট গুলো, যেহেতু শীত আসছে, তো আমি জানতামই না যে মাইক্রোতে হচ্ছে এরকম একটা অফার দিবে। সো এখন তো হচ্ছে মোটামুটি shopping আমরা কম বেশি স্টার্ট করেছি উইন্টারের জন্য, তো তাদের জন্য আমার মনে হয় যে কালার গুলো যদি দেখে রাখেন আপনারা এখন এসে সুন্দর মতো পারচেস করে ফেলতে পারবেন। ইভেন আমরা যে এই যে অফ হোয়াইট কালার বলেন বা হচ্ছে বেজ কালারের যে এখন প্যান্ট গুলো, আচ্ছা ফোনটা আচ্ছা আমরা হচ্ছে দেখা যায় যে বেজ কালারটা, এটার জাস্ট একটু কাটিংটা বা হচ্ছে একটু স্টিচিংটা যদি আমরা দেখাই, খুবই, আমি আসলে প্যান্ট কেনার সময় এই জিনিসগুলো একটু বেশি খেয়াল করি যে এটার স্টিচিংটা কেমন, তারপর হচ্ছে এটার কোয়ালিটি কেমন, স্মুথনেসটা কেমন। সো I think আমার পছন্দ মতো হচ্ছে সব রকম প্যান্টই এখানে রয়েছে। এন্ড এটা আসলে মাইক্রোতে আমরা কম বেশি সবাই shopping করি, বাট এই অফারটা জাস্ট আপনারা যেন এভেল করতে পারেন এই জন্য আমরা ভাবলাম লাইভে আপনাদের সাথে শেয়ার করব। এন্ড লুক এট this, এই প্যান্টটা আমি পরেছি, কালারটা অসম্ভব সুন্দর, রাইট? সেম ডিজাইনটাই রয়েছে। ইভেন আমাদের কাছে এই প্যান্টগুলোর সাইজও এভেলেবেল পাচ্ছেন আপনারা এখন, মানে এস কি বলে Extra small, small, হ্যাঁ, এক্সট্রা লার্জ, সবগুলো সাইজে আমরা পেয়ে যাব।
Extra extra large, small, medium, large, X L. এই কালার নিবে না?
ইভেন কালার, আরো কিন্তু কালার রয়েছে। এটা থাকছে বেজ কালার, এটা থাকছে অফ হোয়াইট, রাইট?
হুম
বাট এখানে আরো একটা একটু ক্রিমি টাইপের একটা কালার দেখতে পাচ্ছি।
ওটা আরেকটা প্যাটার্ন,
এটা প্যাটার্নটা ডিফারেন্ট, বাট কালার কিন্তু আমরা আসলে ফার্স্টে কালারটাই দেখি, that's why আমি কালারের দিকেই ফোকাস করছি।
প্যাটার্নটা
এনিওয়েজ, আমরা এই সবগুলোতেই পাচ্ছি অফার, যেটা থাকছে লিমিটেড অফার, বাট মাত্র নয়শো নব্বই টাকাতে আমরা এভেল করতে পারবো। অ্যান্ড that's crazy, মানে এরকম উইন্টারে প্যান্ট তো ওয়ান থাউজেন্ডের নিচে কখনোই পসিবল হয় না। এছাড়া প্যান্ট হচ্ছে এখন আসলে প্রাইস সব জায়গাতেই দেখি কম বেশি অনেক বেশি থাকে, হাই প্রাইস থাকে। মানে ধরেন যে টু থাউজেন্ড টাকা করে আমাদেরকে একটা প্যান্ট পারচেস করতে হয় যদি এরকম ভালো কোয়ালিটি চাই। বাট এখন আমরা আসলে এই সবই কিন্তু আবার নতুন কালেকশন। আপনারা মনে করবেন না যে এগুলো আগের কালেকশনসে আমরা স্টক ক্লিয়ারেন্স এরকম কিছু না। এটা জাস্ট হচ্ছে উইন্টারের স্পেশাল একটা অফার, যেন সবাই মাইক্লোর কালেকশনস গুলো কালেক্ট করতে পারে, পড়তে পারে। আচ্ছা, ডেনিমের এই কালারটা খুবই সুন্দর, রাইট? আপনার পরলে মনে হবে যে আপনি একটা ডেনিমের প্যান্ট পরেছেন। আসলে আমি জাস্ট কালার গুলোতে ফোকাস করছি বেশি, বাট এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন যে প্যাটার্নও কিন্তু এক একটা এক এক রকম। সো যারা একটু এরকম হচ্ছে প্লিটেড পছন্দ করেন, this is for you. Chain থাকছে সাথে, ইভেন এখানে সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। আরো কিছু কালার আমরা দেখতে পাচ্ছি, অলিভের মধ্যে থাকছে, তারপর হচ্ছে গ্রে এন্ড ব্ল্যাক কালার, সব সব পাবো আমরা। আচ্ছা, এই সাইডটাতে একটু চলে আসি। এখানেও আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি যারা এরকম শার্ট প্যাটার্নের হচ্ছে।
কর্ডরয়
এটা আমি একটু দেখি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে কডরয় শার্ট না, খুব সুন্দর কিন্তু কালারটা খুবই নাইস, একটা লাইট পিঙ্কের মধ্যে রয়েছে।
কর্ডরয়
এইগুলো দিয়েও কিন্তু আপনি জাস্ট শার্ট শার্টের মতো করে পরতে পারবেন, জাস্ট একটা ইনার দিয়ে। আর আপনি চাইলে এভাবে সোয়েট শার্টের উপরে বা হচ্ছে একটা গেঞ্জির উপরে আপনি খুব সুন্দর করে কিন্তু পরতে পারছেন, লাইক স্টাইল করতে পারবেন এরকম হুডির মতো করে। ইভেন এর মধ্যেও কিন্তু আমরা অনেকগুলো কালার এভেলেবেল পাচ্ছি। This colour is so nice, যেটা আমি আসলে আপনাদেরকে দেখাবো। এটা থাকছে ব্রিক কালারের মধ্যে, খুবই সুন্দর। এন্ড আমরা এইগুলোর উপরেও হচ্ছে সাইজ পেয়ে যাবো না, সাইজ হচ্ছে এভেলেবল থাকছে, অল সাইজ এভেলেবল রয়েছে, স্মল, মিডিয়াম, লার্জ, মানে যার যে সাইজটা দরকার জাস্ট পিক করে ফেলবেন।
অল সাইজ অ্যাভেলেবল।
And we have trial room also, so আপনি এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা ছিল একটা রেডিশ একটা ব্রিক টোনের মধ্যে, and এই কালার গুলো কিন্তু রিসেন্ট একটু ট্রেন্ডি। আর আমরা এখান থেকে কি দেখাবো এটাই দেখাই। এখানে আমরা সুন্দর একটা লাইট ব্রাউন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, সেম কর্ডরয় ফুল স্লিভ শার্টটা।
এটা লার্জ আছে এটা।
এছাড়া যারা আবার একটু রিসেন্ট থাকে না যে গ্রিন পছন্দ করেন, আমারটা আমি যেটা পরেছি এই কালারটা হঠাৎ করে আপনাদের কাছে দেখলে মনে হবে কালারটা তো সুন্দর, এরকম যদি অন্য কিছু পেতাম। তো আমাদের কাছে এই কালারটার মধ্যেও আপনারা কিন্তু এই ফুল স্লিভের শার্টটা এভেলেবেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটার আমার হাতে যেটা আছে মিডিয়াম সাইজ, বাট সব সাইজে এভেলেবেল থাকবে। আর এই শার্টগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। আচ্ছা, সো আমি জাস্ট একটু পূর্ণমতো রাখছি। অ্যান্ড আমরা আরো কিছু কালার দেখতে পারবো। এটা একদম ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। এছাড়া কিন্তু আরো কিছু আমরা জ্যাকেটের কালেকশন পাচ্ছি। যে ডেনিমের এই টাইপের জ্যাকেট গুলো কিন্তু দেখা যায় যে একটু হেভি উইন্টারে আসলে আপনাদের লাগে। অবশ্যই তো ভিতরে একটা হচ্ছে টপ বা কিছু একটা পরবেন, তো তার উপরে কিন্তু আবার এই ডেনিম যারা পছন্দ করেন অনেক বেশি ডেনিম লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু কালারও এভেলেবল থাকছে আমাদের কাছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলেই রেডি হবে। ট্রায়াল করে দেখুন।
এর মধ্যে মনে হয় দুইটা কালার হবে না, ডেনিমের তো আসলে দুইটা এরকম কালারই হয়।
হ্যাঁ হ্যাঁ
সো এনিওয়েজ প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। মানে আনবিলিভেবল, তাই না? মানে আমার নিজেরও বিলিভ হচ্ছে না যে এইগুলো আমরা এত কম প্রাইসে পাচ্ছি মাইক্লোতে, শুধুমাত্র উইন্টার স্পেশাল অফারের জন্য। এছাড়া আরো কিছু কালেকশন দেখাবো। আমরা কিন্তু ওভারকোট পরে থাকি, এটা অনেকটা ওই প্যাটার্নে করা, নীলং স্টাইলে করা হয়েছে। যে কর্ডরয় ফুল স্লিভ শার্ট আমরা দেখলাম, তার মধ্যে জাস্ট এইটা থাকছে একটু নীলং এর মধ্যে, একটু হেভি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আপনি
আমি আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে ডিটেইলে, যদিও আপনারা এসেই shopping করবেন I know, but তারপরেও থাকে একটু ডিটেইলে আমার যেটা ফিল হচ্ছে যে এটা আপনারা কিন্তু এখন যে উইন্টারটা, মানে এখনের যে ওয়েদারটা, এই টাইমটাতে হচ্ছে আপনারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন।
প্রাইস নয়শো নব্বই।
আবার চাইলে আরো হেভি উইন্টারেও কিন্তু পরতে পারবেন, থাকে অনেক বেশি শীত পড়েছে, তো তখন আপনারা পরতে পারবেন।
এটা একটু টাইট হয়েছে, টাইট হয়ে যাবে এটা।
অ্যান্ড এইগুলোর মধ্যে আমরা কালার এভেলেবল পাবো। আচ্ছা, আমি আপনাদেরকে কালার গুলো দেখাই। এখানে একটা সুন্দর ডার্ক একটা কফি বা চকলেট কালারের মধ্যে পাচ্ছি।
এই যে
এটা থাকছে, এটা কি ব্ল্যাক আর ব্লু?
এটা ব্লু।
ব্লু না, বাট একদম নিয়ার টু ব্ল্যাক এরকম একটা কালার থাকছে।
জি,
আরো একটা সুন্দর কালার, যার জন্য আমি এটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি এতগুলো কালার, সবগুলো কালারই খুবই নাইস।
আইটেম কত সব?
এন্ড যারা ওভারকোট থেকে বের হয়ে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, this is for you. Okay, তিনশো তিন মনে রাখতে পারবো না। এক্সকিউজ মি। আচ্ছা, তো এছাড়া আরো অনেক অফার আছে।
একটা মাল্টি বাই অফার আছে।
এটা এটাও আমরা পাবো হচ্ছে গেট টু আইটেমস অনলি, মানে দুইটা
হ্যাঁ, এটা দুইটা আইটেমই নয়শো নব্বই।
দুইটা পাচ্ছি নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ,
এখানে আছে সব।
যা আছে একটা পাঁচশো নব্বই আর দুইটা নিলে নয়শো। মাল্টি বাই অফারও আছে।
ও আচ্ছা, আমাদের মাল্টি বাই অফার থাকছে, যেটা হচ্ছে এই সুন্দর সিকোয়েন্সের যে আমরা সোয়েট শার্ট গুলো দেখতে পাচ্ছি, এটা এত বেশি নাইস কালারটা, আমার নিজের ইচ্ছা করছে যে আসলে মানে থাকে না স্টাইল করার জন্য হলেও আসলে আমার এই কালেকশন গুলো রাখা উচিত এরকম। তো এখন তো আসলে কম বেশি বাইরে যখন যাব এই কালেকশন গুলো পরেই আসলে আমাদের যেতে হবে, রাইট? সোয়েটার বলেন বা হচ্ছে হুডি বলেন, তো তখন দেখা যায় কি যে এরকম যদি একটু স্টাইলিশ কিছু পরি তখন দেখতেও সুন্দর লাগে, আমার শীতটাও কভার হয়ে গেল। এন্ড এটা আমরা পাচ্ছি একটা কিনলে পাঁচশো নব্বই আর দুইটা কিনলে নয়শো নব্বই। জাস্ট amazing এই অফার গুলো থাকছে মাইক্লোতে। আমরা কালারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার এন্ড ডিজাইন। এটার টেক্সচারটাও একটু ডিফারেন্ট থাকবে, একটু উলেন সোয়েটার টাইপের। Then we have black one, যেটা আরো বেশি সুন্দর। এন্ড ব্ল্যাক গুলো আপনি আমাদের এই যে বেজ কালার ট্রায়ালে যাবেন, আচ্ছা, আমার জন্য রাইট। আচ্ছা, সো আমরা হচ্ছে আসলে আমাদের একটু ক্রাউড যদিও। সো এনিওয়েজ, আমরা যেটা দেখাচ্ছিলাম যে ব্ল্যাকটা আসলে আমরা বেজ কালার প্যান্ট থেকে শুরু করে আমাদের এখানে যে আরো কিছু প্যান্টের কালেকশন আছে, এগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর করে আপনি স্টাইল করতে পারবেন। আর ডেনিম থেকে শুরু করে যে কোনো কালারই আসলে ব্ল্যাকের সাথে অনেক সুন্দর করে স্টাইল করা যায়। And I love this color, and also এটার প্যাটার্নটা সিকোয়েন্সের সাথে আছে। আরো কিছু কালেকশন আমরা দেখাই। এটাও কিন্তু একদম নিউ অ্যারাইভাল একটা কালেকশন, যেটা থাকছে নি লং প্যাটার্নে, আর এটা থাকছে আপনার ফ্লানেল টুনিক। সো এইটার প্রাইসও এরকমই তো না, নয়শো নব্বই, নয়শো নব্বই।
হ্যাঁ, নয়শো নব্বই।
তো একটা কিনলে,
একটা পাঁচশো নব্বই, দুটো নয়শো নব্বই।
আচ্ছা, তো এই কালেকশন গুলো আমরা একটা কিনলে কিন্তু পাচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকাতে। এমন না যে সবই আপনাকে নয়শো নব্বই দিয়ে কিনতে হবে, আপনি পাঁচশো নব্বইতেও পাবেন, আবার হচ্ছে দুইটা নিলে নয়শো নব্বইতে পাবেন। তো এখানেও কিন্তু আমাদের হান্ড্রেড এর মতো সেভ হয়ে যাচ্ছে। আর একটু বেশি। আচ্ছা, তো আরো কিছু কালেকশন থাকবে। এখানেও আমাদের বিভিন্ন কালারের হচ্ছে এই সোয়েট শার্ট গুলো রয়েছে। এটাও থাকছে হুডি। আমরা আরো কিছু অন্য কালেকশন।
লার্জ একটা আছে, আপনি
আচ্ছা, তো আমরা ওই সাইডে একটু যাই।
লার্জ আছে না? কত প্রাইস? বারোশো নব্বই টাকা এখন।
আচ্ছা, এগুলো তো মেন্স না? আচ্ছা, মেন্স কালেকশন দেখাই। আমি তো সব মেয়েদের গুলোই দেখাচ্ছিলাম, because আমার আসলে ওগুলোতেই চোখ যাবে বেশি, বাট আপনারা মানে ভাইয়াদের জন্য হচ্ছে স্পেশাল এত কালেকশন মানে আসছে মাইক্লোতে, এন্ড এই সবগুলোই কিন্তু নিউ অ্যারাইভাল। আমরা একটু দেখাই, এই শার্টটা খুবই সুন্দর। এটা কি, এটা ফ্যাব্রিকটা কি ডেনিমের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফ্লানেল ওভার শার্ট এন্ড খুব সুন্দর একটা জ্যাকেট প্যাটার্নে থাকছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এমন না যে শুধু আপুদের জন্যই নয়শো নব্বই টাকা অফার, ভাইয়াদের জন্য হচ্ছে সেম অফারটা থাকবে নয়শো নব্বইতে। এন্ড আমরা কিন্তু আরো কালার দেখতে পাচ্ছি, এখানে আরো একটা সুন্দর ব্লু চেকস এর মধ্যে রয়েছে। আচ্ছা, চেক যারা পছন্দ করেন, I think এই কালেকশন গুলো দেখলেই পছন্দ হয়ে যাবে সাথে সাথে।
দেখেন
কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে সব মানে স্টাইল এন্ড হচ্ছে প্যাটার্নটা খুবই নাইস। এটাও আমরা পেয়ে যাচ্ছি নয়শো নব্বই টাকাতে। আচ্ছা, এছাড়া আরো কালেকশনস আছে এখানে হোয়াইটের মধ্যে, I think এখান থেকে দেখলেই বোঝা যাবে। সো এখানেও আরো কিছু কালারফুল যারা পছন্দ করেন বা শুধু সলিড কালারের মধ্যে যারা পছন্দ করেন, এখানে জ্যাকেট প্যাটার্নের হচ্ছে ফ্লানেল শার্ট গুলো এভেলেবল থাকছে আমাদের মাত্র নয়শো নব্বই টাকাতে। এন্ড এখানে ডেনিমের কালেকশনসও আছে। সো ডেনিমের মধ্যে কালার কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি চারটা কালার দেখতে পাচ্ছি। ফার্স্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে নেভি ব্লু, এটা আরেকটু light blue and also sky blue, মানে চারটা হচ্ছে ভ্যারিয়েশন আমরা পাচ্ছি ডেনিমের মধ্যে। এন্ড প্রাইস থাকছে অনলি নাইন নাইনটি টাকা। আচ্ছা, এছাড়া এই সাইডেও আমরা এগুলোতেও অফার তো পাবো, কম বেশি আমরা সব কিছুতেই অফার পাচ্ছি। এই অফারটা যে শুধুমাত্র কিছু সিলেক্টিভ প্রোডাক্টে এমন না, কম বেশি আমরা সবকিছুতেই অফার এভেল করতে পারবো। আর এগুলো তো হচ্ছে ও আচ্ছা হ্যাঁ, আমি এটা একটু দেখাই। ছেলেদের হচ্ছে এই কালেকশন গুলো এত সুন্দর। এটা কি মেয়েও পড়তে পারবে? ছেলে মেয়ে দুজনেই পড়তে পারবে, মানে মেন্সদের, বাট আমার মনে হয় যে অনেক আপুরাও চাইলে পড়তে পারবে, because এটার ডিজাইন গুলো খুবই সুন্দর।
করতে পারে, কিন্তু মূলত সোয়েটার
অ্যান্ড অলসো এটার মধ্যে আমরা অনেকগুলো কালার এভেলেবেল পাবো। এই যে এই কালারটাও খুবই নাইস, তাই না? এটার কালারটা খুবই সুন্দর। অ্যান্ড যারা হচ্ছে রাউন্ড নেকটা পছন্দ করেন, এটা আসলে আপনার ফুললি কভার হয়ে থাকবে, সো আলাদা করে আর কিছু তেমন ক্যারি করতে হচ্ছে না। সাথে এর মধ্যে আবার কালার থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার মতো কালার পাচ্ছি। ইভেন আমার মনে হয় যে ডিজাইনও রয়েছে। অ্যান্ড এটা তো হচ্ছে জাস্ট প্লেন থাকবে না, সলিডের মধ্যে আছে, এটা বের করা যাচ্ছে না। আর এই হুডিগুলোতেও থাকবে অফার নয়শো নব্বই, এটা বারোশো নব্বই, আচ্ছা এটা থাকছে আবার বারোশো নব্বই টাকা। তো আমরা নয়শো নব্বই টাকার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যাক্সিমাম, যে আমাদের নাইন নাইনটিতে আপনারা কি কি পাচ্ছেন। আর এখানে যা হুডি আছে সবই তো নয়শো নব্বই টাকায়। তো আমি যেটা পরেছি এইটাই তো, এটা ছেলেদের। ও আচ্ছা, এটা ছেলেদের কালেকশন, যদিও ভাঁজ করা যাচ্ছে বুঝতে পারছিলাম না। তো এই কালেকশন গুলো কিন্তু আমরা পাচ্ছি নয়শো নব্বই টাকাতে। হুডির মধ্যে আপনারা কালার এভেলেবেল পাচ্ছেন, এখানে ব্ল্যাক থেকে শুরু করে একটু হচ্ছে ব্রিক টোনের মধ্যে, দেন হচ্ছে ব্লু, গ্রিন, সব কালারই এভেলেবেল আছে। আর আমরা আরেকটু ওই সাইডে ওই সাইডেও তো আমাদের অনেক কিছু এভেল করতে পারছি। ওকে, সো আমাদের এই চেক শার্ট গুলো থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। amazing. এই ডিসকাউন্টটা কিন্তু আমরা আসলে শুধুমাত্র এই বলতে পারেন আমরা এই উইকটাতেই শুধুমাত্র এভেল করতে পারবো। আর এখানে আরো কিছু কালার এভেলেবেল রয়েছে, জাস্ট আমরা একটু সামনে থেকে দেখিয়ে দিই। অ্যান্ড অলসো
এগুলি পরে আরো
এগুলোতে আমরা আরো ডিসকাউন্ট পাচ্ছি। তো এটাও আবার দুইটা আইটেম পারচেজ করলে নয়শো নব্বই টাকা। ওয়াও, এটা আবার হচ্ছে আপনি মানে এখন হচ্ছে মানে থাকে না যে বাসায় পরে থাকতে পারবেন বা হচ্ছে রেগুলার পরার জন্য। এই আমার আমি যে হুডিগুলো দেখালাম বা যে শার্টগুলো বা যে জ্যাকেটগুলো দেখালাম সেটার ভিতরেও কিন্তু আপনি এটা ক্যারি করতে পারছেন। তো খুব সুন্দর সুন্দর কালার এভেলেবেল রয়েছে। ইভেন এটাতে একটা সুন্দর পকেটও থাকছে। অনেক সময় আমরা পকেট কিন্তু লাইক করি, রাইট, মানে ডিজাইনের মধ্যে। এন্ড কালার যেহেতু অনেক কালার রয়েছে, তো আপনি যে কোনো হুডির সাথে ম্যাচ করে যে কোনো কালার কিন্তু পেয়ার আপ করতে পারছেন। লাইক আমি যেভাবে পরেছি, ছেলেদের কালেকশনসেও কিন্তু আমরা পাচ্ছি এটা। দুইটা পারচেজ করলে নয়শো নব্বই টাকায়, আর একটা পারচেজ করলে ছয়শো নব্বই টাকা।
ছয়শো।
আচ্ছা, আর এগুলোতেও থাকছে আরো বেশি ডিসকাউন্ট, মাত্র চারশো নব্বইতে না, অনলি চারশো নব্বইতে আমরা পাচ্ছি।
হ্যাঁ, এতটুকু।
এই হুডিগুলোতেও
হ্যাঁ,
এই হুডিগুলোতেও কিন্তু থাকছে offer.
High neck T shirt.
ও সরি, এটা হুডি না, সরি, এটা হচ্ছে হাইনেক টি শার্ট। আমি তো দূর থেকে এটা মানে হুডি ভাবছিলাম। এনিওয়েজ, হাইনেক টি শার্ট গুলোতেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম ধামাকেদার ডিসকাউন্ট, এটা থাকছে অনলি ফোর নাইনটি, চারশো নব্বইতে।
এন্ড এইগুলো তো আমার মনে হয় খুবই মানে দরকার হয়, যে কোনো কিছুর সাথে আসলে পরা যায়। এছাড়া আমাদের আর
বেবি আইটেম এখানে, এমনকি আমাদের বেবি আইটেমেরও
আচ্ছা, সো মাইক্লোতে কিন্তু কিডস কালেকশনসও আছে, যার উপরে আমরা অফার পাচ্ছি দুইটা পারচেজ করলে নয়শো নব্বই টাকা। একটু দেখাই, আমি জাস্ট কালকে এরকম সলিড যে কি বলে টি শার্ট গুলো আছে বা যে সোয়েট শার্ট গুলো আছে খুঁজছিলাম, বাট এখানে যে এত কালেকশন থাকবে আমি আসলে বুঝতে পারিনি। আমার কালকে ভিজিট করা দরকার ছিল। বা থাকে না, আমরা যে আমার মতো যারা চিন্তা করেন যে আচ্ছা ঠিক আছে অফার তো আছেই বা অফার তো স্টার্ট হয়েছে, আমরা কিছুদিন পরে যাব, যে একসাথে shopping করব, এরকম ভাবতে ভাবতে দেখা যাবে কি যে এই কালেকশন গুলো স্টক আউট হয়ে যাবে। তো এগুলো আমরা পেয়ে যাচ্ছি দুইটা একসাথে পারচেজ করলে নয়শো নব্বই টাকা, ঠিক আছে। আর কালারও কিন্তু দেখাচ্ছি যে সবগুলো মোটামুটি বাচ্চাদের যে কালার গুলো পছন্দ বা যেগুলো খুবই সুন্দর লাগে, এই যেরকম প্রিন্টেড সোয়েটশার্ট গুলো থাকছে। অ্যান্ড এগুলোর মধ্যেও তো আরো অনেক কালার হবে। ওয়াও, এটাও সুন্দর।
ভেরি সুন্দর।
আচ্ছা, সো ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা মানে বোথ আপনারা পাবেন। হ্যাঁ, এই টাইপের কালেকশন গুলো দেখেন যেটা থাকছে, এটাও দুইটা পারচেজ করলে এটা সিঙ্গেল নয়শো নব্বই টাকা।
না, এটা সিঙ্গেল নয়,
আচ্ছা, এই সাইড দিয়ে দিয়ে এখানে আমরা আরো কিছু মানে ছেলেদের ছেলেদের এই কালেকশন গুলোতে পাচ্ছি।
সিঙ্গেল,
এটা আবার সিঙ্গেল পারচেজ করলে নয়শো নব্বই পড়বে।
সেটা অফার প্রাইস।
অ্যান্ড এটাও কিন্তু অফার প্রাইসে থাকছে। আর এই কালেকশন গুলো সব হচ্ছে নিউ অ্যারাইভাল। আচ্ছা, এছাড়া প্যান্ট এই শর্টস গুলোতেও থাকছে অফার না? এটাও কি দুইটা নাকি আচ্ছা, এটাতেও থাকছে অফার, যেটা হচ্ছে ও ফুল অপশন আছে, ফুল এই প্যান্টগুলোতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই সেম অফারটা, যেটা আপনারা পাচ্ছেন নয়শো নব্বই, ঠিক আছে।
একটা।
এছাড়া আর কি কি কালেকশন আমাদের আসলে অনেক কালেকশন আছে, ফুল শোরুমে আপনারা দেখতে পারবেন যে এত কালেকশন আছে, মানে উইন্টারে যা কিছু দরকার সবকিছু আমরা একসাথে পেয়ে যাচ্ছি, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, ছেলে মেয়ে সবার জন্যই মাত্র নয়শো নব্বই টাকা অফারে। ইভেন আমরা কিন্তু আরো কিছু কম প্রাইসেরও আপনাদেরকে দেখালাম যে আরো অনেক বেশি ডিসকাউন্ট যেগুলোতে থাকছে, সেগুলো ছেলেদের কালেকশনসও আছে, মেয়েদেরও আছে, আবার বাচ্চাদের কালেকশনসও আছে। অলরাইট, সো এছাড়া আরো যাদের শুধু সিঙ্গেল সলিড প্যান্ট দরকার বা হচ্ছে থাকে না যে এগুলো তো প্রাইস একটু ডিফারেন্ট, এগুলো হ্যাঁ ডিফারেন্ট প্রাইসে, বাট আপনি যে কোনো কালেকশন এখানে বিয়ে করতে পারছেন। অ্যান্ড সবকিছুতেই মোটামুটি আমাদের এই অফারটা চলছে, ঠিক আছে। সো আমরা মোটামুটি তো একটু কভার করেছি, অ্যান্ড আমরা একটু আবার দেখিয়ে দিই যে হুডি থেকে শুরু করে আমাদের যে ফুল স্লিভ শার্ট, জ্যাকেট, তারপর হচ্ছে প্যান্টের কালেকশন অ্যান্ড সবকিছুই মোটামুটি দেখতে পাচ্ছেন যে একদম নিউ অ্যারাইভাল, নিউ স্টাইলে নিয়ে এসেছে মাইক্লো। সো এগুলোতে আমরা পেয়ে যাচ্ছি নয়শো নব্বই টাকার স্পেশাল অফারটা। শুধুমাত্র আমার মনে হয় যে এই উইকটাতেই আপনারা এভেল করতে পারছেন। অ্যান্ড ইয়েস, আজকে আমরা লাইভটা এখানেই শেষ করে দিব। যার আমার মনে হয় যে লাইভের শুরুতেই আপনারা বুঝে গিয়েছেন যে আজকে মাইক্লোতে যে অফারটা চলছে এটা আসলে আমার মনে একটু ওয়েট না করে তাড়াতাড়ি চলে আসা উচিত। তো যে কোনো শোরুম থেকেই কিন্তু আপনারা এই অফারটা এভেল করতে পারবেন। And yes, that's it for today guys. Thank you so much for watching. Next আমরা Miclo থেকে Miclo থেকে আবারও চলে আসবো নতুন নতুন ব্রাঞ্চ থেকে। আমাদের আরো ব্রাঞ্চ আছে, সেখান থেকে আপনাদেরকে দেখাবো যে কি কি আপনারা এভেল করতে পারবেন। So yeah, that's it for today guys. Thank you so much for watching. Next আবার দেখা হবে। Till then take care, tata.